দোকান চালাইতে গেলে এই মাল লাগবেই, এই সমস্ত মাল ছাড়া দোকানদারি চলে না। আনকমন কিছু আইটেম না রাখলে কাস্টমার আপনার কাছে এসে কি পাবে? এই যে দেখেন চমৎকার একটা জিনিস, একটা সোয়েটার একটা পায়জামা, এই দুই পিস মিলাই হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
দুই পিস মিলায়া 40।
এই যে এখানে প্যাটার্ন কাটা হচ্ছে, ঠিক আছে, ডিজাইনের প্যাটার্ন কাটা হচ্ছে, জি জি প্যাটার্ন কাটা হচ্ছে।
ওয়ান পিসের টু পিসের প্যাটার্ন কাটা কাটা হচ্ছে। দেখুন এখানে তো ছেলে বাচ্চাদেরও সেট দেখতে পাচ্ছি,
এরপর দেখাচ্ছি যে বাচ্চাদের, জি ছেলে বাচ্চাদের সেটও মাত্র 100 টাকা থেকে শুরু।
মাত্র 100 টাকা থেকে।
100 টাকায় নিয়ে 300 350 টাকায় বিক্রি করবেন।
দেখুন
100 টাকায় নেবেন 300 থেকে 350 টাকায় বিক্রি। ঠিক আছে, এই যে দেখেন চমৎকার ডিজাইন, ঠিক আছে, এটাও কোটি, এটাও কোটি, ঠিক আছে, এটাও কোটি সিস্টেম।
এটাও কোটি সিস্টেম,
এগুলো হচ্ছে যেটা বললাম, এগুলো 160 টাকা থেকে শুরু, 160, 180, 150, 200, 250 বিভিন্ন কোয়ালিটির হবে। একবারে কিউট চমৎকার, বুকের মধ্যে এরকম ভাবে ডিজাইন করা আছে। এরপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর বুকের মধ্যে ডিজাইন করা হবে। এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায়।
মাত্র 55 টাকা।
চমৎকার একটা কালেকশন, চমৎকার দেখেন কোটি কালেকশন।
চমৎকার, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে কোটি, কোটি সিট, জি জি কোটি সিস্টেম।
কোটি সিস্টেম না? দেখুন ভিউয়ার্স, কোটি সিস্টেম।
এই যে নিচে আবার শেরফা করা হবে, পশম করা থাকবে, চমৎকার ডিজাইন। এগুলো মাত্র 160 টাকা থেকে শুরু।
টাকা।
এরপর আছে যে চমৎকার জিনিস, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এটা 15 টাকা,
15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, কিনে 100 টাকায় বিক্রি, 25 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
25 টাকায় কিনে 100 টাকা বিক্রি। এটা বাচ্চাদের না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা বড়দের হবে মাত্র 25 টাকা থেকে শুরু বাচ্চাদের কালেকশন।
এটা কি বড়দের হয় না?
বড়দের কালেকশন হচ্ছে মাত্র, এই যে দেখাচ্ছি, হ্যাঁ বড়দের জন্য, বড়দের কালেকশন হচ্ছে এই যে, ঠিক আছে।
এটা তো মনে বড়দের।
এটা হলো যারা অ্যাডাল্ট বয়েজ 10, 15, 16, 18 বছর বয়সে, তাদের জন্য হচ্ছে 45 টাকা। আর একেবারে হচ্ছে আপনারা আমার সাইজ যারা, এই যে এদের জন্য হচ্ছে যেগুলো মাত্র 65 টাকায়।
45 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এখানে অসংখ্য হুঁশিয়ারি আইটেমের দোকান পেয়ে যাবেন, শয়ে শয়ে দোকান পেয়ে যাবেন। আপনারা যদি হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাহলে চলে আসবেন মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, ভুলতা গাউছিয়া এটা অবস্থিত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ ভাই যে দাঁড়ায় আছে মাল।
এই মাল খোলা আছে।
আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আপনার দোকানে।
জি ভাই, তো ভাই যেটা বলতেছিলাম, আজকে আমি কিছু মাল দেখাবো যেগুলো অন্য কারো কাছে পাবেন না, এটা একমাত্র আমাদের কাছে পাবেন, ব্যতিক্রম কিছু আইটেম।
অন্য কারো কাছে পাবে না।
এই যেগুলো হচ্ছে বাচ্চাদের কাপড়ের জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা এবং চায়না কাপড় এটা, জি চায়না ফেব্রিক্সের।
কাপড়ের জুতা, চায়না কাপড় না ভাই?
এগুলো মাত্র দিচ্ছি আমরা মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকায়।
15 টাকা।
এরপরে যে দেখেন এই একটা জুতা, এটা মনে করেন যে পুরা ঢাকা এবং বাংলাদেশের যে কোনো বড় বড় বৃহত্তর মার্কেটগুলোর মধ্যে এই সমস্ত জুতাগুলো আমরা সেল করে থাকি, ঠিক আছে।
এই সমস্ত জুতাগুলো
এগুলো হচ্ছে মূলত শোরুম কোয়ালিটির, আমাদের কাছ থেকে অর্ডার করে করে পার্টির এগুলো নিয়ে যায়, একবার আবার অর্ডার করে নিয়ে যায়।
অর্ডার করে নিতে হয়।
যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা ব্যবসাটা শুরু করতে যাচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন কী নিয়ে ব্যবসা করবেন, কিসের ব্যবসা করবেন, অল্প পুঁজি দিয়ে কীভাবে ব্যবসা করবেন, আসেন আপনারা আমাদের কাছে, হাতে কলমে ব্যবসাটা আপনাকে শিখিয়ে দিব।
এখানে তো অনেক রকমের জুতার কালেকশন আছে না ভাই?
জি জি, আপনাদেরকে ব্যবসাটা আমরা হাতে কলমে শিখিয়ে দিব, হতাশ হবার কিছুই নেই, ঠিক আছে। এই যে কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, যেটা অন্য কোথাও পাবেন না। এই যে দেখেন চমৎকার একটা আইটেম, দেখেন কত সুন্দর একটা ফুল বুকের মধ্যে দেওয়া, কত সুন্দর একটা ফুল।
ফুলটা দেখুন ভিউয়ার্স,
এরপর সাথে থাকবে এই যে একটা সোয়েটারের মধ্যে একটা পায়জামা, একটা সোয়েটার একটা পায়জামা, এই দুই পিস মিলায় হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
একটা পায়জামা, দুই পিস মিলায়া
40 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি, 150 টাকায় বিক্রি।
40 টাকায় নিয়ে 150 টাকা বিক্রি। কালার হবে তো না ভাই?
জি, এগুলো এই যে দেখেন কালার দেখেন, একটা কালো পাবেন না,
সবগুলো ভালো কালার,
একটা প্রত্যেকটা কালার হচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর চমৎকার কালার, এক পিস মাল কালো পাবেন না, ঠিক আছে।
যেগুলো বাচ্চারা পরলেই ফুটে থাকবে,
এগুলা কোনো ফেলে দেয়া টুকরা কাট পিস কাপড় দিয়ে তৈরি নয়, এই সমস্ত মাল হচ্ছে 100% থান কাটা কাপড় দিয়ে তৈরি।
থান কাটা কাপড় দিয়ে তৈরি।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই যে সমস্ত আপনার আমাদের মালগুলো হচ্ছে সব নিজস্ব কারখানায়। দেখেন কারখানা থেকে মাল আসছে, অসংখ্য মালের কালেকশন এগুলো রয়ে গেছে, যেগুলো এখনো দোকানে প্যাকেটিং চলছে, বিভিন্ন গুছগাছ কাজ চলতেছে। আমাদের দোকানে আসলে দেখবেন এই সমস্ত কাজ সবসময় চলতেছে, ঠিক আছে, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক। এরপরে এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট।
ভাইরাল কালেকশন না ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, বাচ্চাদের শীতের জন্য চমৎকার একটা আইটেম, খুবই চলতেছে ভাই।
এটা তো খুবই চলতেছে এখন,
এগুলো ছাড়া আসলে দোকানদারি হয় না, এগুলা দোকানদারি হয় না।
এগুলো ছাড়া দোকানদারি হয় না।
গ্রামে হোক শহরে হোক, আপনি একটা দোকান চালাবেন, দোকান চালাইতে গেলে এই মাল লাগবেই। এই সমস্ত মাল ছাড়া দোকানদারি চলে না। আনকমন কিছু আইটেম না রাখলে কাস্টমার আপনার কাছে এসে কি পাবে? এই যে দেখেন চমৎকার একটা জিনিস, ঠিক আছে। এইভাবে বাচ্চাদেরকে এরকম প্যাকেট করে শোয়া রাখবে।
এটা তো প্লেন না, সফট চায়না ভেলভেট
জি, এটা হচ্ছে ভেলভেট চায়না কাপড়। এগুলা এই সমস্ত কাপড়গুলা এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার ডিজাইন। বাচ্চাকে এইভাবে ভিতরে শোয়া রাখবে প্যাকেট করে। এটার মধ্যে তিনটা চারটা কোয়ালিটি হবে আমাদের কাছে, পশমওয়ালা, পশম ছাড়া, ঠিক আছে।
পশমওয়ালা। হ্যাঁ, এই এই যে ছবিটার মতো হবে, ছবিটার মতো হবে,
হ্যাঁ, পশমওয়ালা হবে, পশম ছাড়া হবে, সেম টু সেম হবে, 3-4টা ভেরিয়েন্ট হবে এগুলার আমাদের কাছে। এগুলো মাত্র 200 টাকা থেকে শুরু, 200 টাকায় নিয়ে 450 থেকে 500 টাকায় বিক্রি।
কালার হবে না ভাই?
জি জি, কালার সব চমৎকার কালার, চমৎকার কালার এবং স্ট্যান্ডার্ড কালার।
চমৎকার সব কালার দেখুন ভিউয়ার্স।
এগুলা মাত্র 200 টাকায় নিয়ে 400 থেকে 500 টাকায় বিক্রি, সর্বনিম্ন 400 থেকে 500 টাকায় বিক্রি সর্বনিম্ন।
200 টাকা নিয়ে 500 টাকা বিক্রি।
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের কিছু চমৎকার চমৎকার কালেকশন। এই যে বাচ্চাদের সেট দেখেন, চমৎকার একটা সেট কালেকশন। এই যে এগুলা, এই সমস্ত জি মেয়ে বাচ্চাদের, এগুলো আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে শুরু।
মেয়ে বাচ্চাদের না,
এছাড়াও এগুলার জি জি অসংখ্য কালেকশন আছে, এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার চমৎকার সব কালেকশন।
বাচ্চাদের সেট তো এই যে এখানেও দেখতে পাচ্ছি। দেখুন ভিউয়ার্স,
এগুলা একমাত্র মুসলিম গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন।
এই সেটগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু ভাই, 100 টাকা থেকে শুরু, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসেই সম্ভব।
100 টাকা থেকে শুরু।
এরপর দেখাচ্ছি যে বাচ্চাদের, জি ছেলে বাচ্চাদের সেটও মাত্র 100 টাকা থেকে শুরু।
এখানে তো ছেলে বাচ্চাদেরও সেট দেখতে পাচ্ছি, মাত্র 100 টাকা থেকে।
100 টাকায় নিয়ে 300 350 টাকায় বিক্রি করবেন। 100 টাকায় নেবেন, 300 থেকে 350 টাকায় বিক্রি।
দেখুন ভিউয়ার্স,
এরপর এই যে দেখাচ্ছি ভাই চমৎকার এই যে বাচ্চাদের সোয়েটার কালেকশন, এই যে দেখেন লাইট জ্বলে, লাইট, ঠিক আছে, লাইট করা হবে, এই যে লাইট করা হবে।
সোয়েটার কালেকশন, লাইটিং না,
এই সমস্ত মাল মানে বাচ্চাদের, যে কোনো বাচ্চার পছন্দনীয় এই সমস্ত মাল বাচ্চাদেরকে পরলে খুব কিউট লাগে, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, জি জি, এই সমস্ত মাল বাচ্চাদেরকে পরলে খুব কিউট লাগে।
এই সমস্ত মাল। হ্যাঁ, রেট থাকতেছে কেমন এইসব মাল?
জি, এগুলা ভাই আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু, 300 350 টাকায় বিক্রি, 100 টাকায় নিয়ে 300 350 টাকায় বিক্রি।
100 টাকা থেকে শুরু।
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চা মেয়েদের চমৎকার একটা কালেকশন, এই যে দেখেন মেয়ে বাচ্চাদের, ঠিক আছে।
মেয়ে বাচ্চাদের
এই যে দেখাই আপনাদের কিছু কালেকশন, আসলে না দেখালেই নয়, সব মাল দেখালে নকল হয়ে যায়, সেজন্য আমরা সব মাল দেখাতে পারছি না, কিছু মাল দেখাচ্ছি যেগুলো না দেখালেই নয়। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, চমৎকার দেখেন কোটি কালেকশন, এগুলো হচ্ছে কোটি, কোটি সিট, জি জি কোটি সিস্টেম।
চমৎকার, এটা তো অনেক সুন্দর লাগতেছে। কোটি সিস্টেম না, দেখুন ভিউয়ার্স, কোটি সিস্টেম,
এই যে নিচে আবার শেরফা করা হবে, পশম করা থাকবে, চমৎকার ডিজাইন। এগুলো মাত্র 160 টাকা থেকে শুরু, 160 টাকা, 180 টাকা, ঠিক আছে, 200 টাকা, বিভিন্ন প্রাইজের হবে এগুলো, ঠিক আছে।
এক বিভিন্ন প্রাইজের হবে।
মালের সাইজ এবং ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে।
এগুলো ডিজাইন হবে কতগুলো,
জি জি ভাই, অসংখ্য ডিজাইন হবে এগুলার, সব ডিজাইন তো আমরা দেখাতে পারবো না, কারণ হচ্ছে ওই যেটা বললাম এক দিক দিয়ে দেখাবো আরেক দিক দিয়ে নকল হয়ে যাবে, সেই জন্য আমরা নিজেরা কারখানা চালাই তো অনেক কষ্ট করে ডিজাইনগুলো করি, সেটা নকল হয়ে যায়, এটা আমরা অবশ্যই কাম্য না, ঠিক আছে।
নকল হওয়ার সম্ভাবনা থাকে।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, ঠিক আছে, এটাও কোটি, এটাও কোটি, ঠিক আছে, এটাও কোটি সিস্টেম।
এটাও কোটি সিস্টেম,
এগুলো হচ্ছে যেটা বললাম, এগুলো 160 টাকা থেকে শুরু, 160, 180, 150, 200, 250 বিভিন্ন কোয়ালিটির হবে, ঠিক আছে। এই সমস্ত মালগুলো একমাত্র মুসলিম গার্মেন্টস আসলেই পেয়ে যাবেন। এখন যারা মাল নেবেন তারা প্রতি লাখে 40,000 টাকা সেভ হবে, লাখে 40,000 টাকা, 1 লক্ষ টাকার মাল মাত্র 60,000 টাকা দিব।
লাখে 40,000 টাকা।
যে মাল অন্য দোকানে কিনতে গেলে 1 লক্ষ টাকা লাগবে, সেই মাল একই মাল আমরা দিব মাত্র 60,000 টাকা। কারণ হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের দোকানের নিচেই আমাদের কারখানা,
এই মার্কেটের নিচেই কারখানা।
নিচেই আমাদের কারখানা, আন্ডারগ্রাউন্ডে আমার কারখানা, এর বরাবর উপরে আমাদের দোকান। এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি, আসেন। এই যে দেখেন কারখানা থেকে কিছু আপনার ওয়ান পিস টু পিসের কালেকশন আসছে।
ওয়ান পিস টু পিস আছে আপনাদের কাছে,
জি জি, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই যে ওয়ান পিস টু পিস, এই যে দেখেন চমৎকার একটা ওয়ান পিস, হ্যাঁ খুবই কালারফুল, এগুলো কালার হবে সবগুলো, মানে 5টা 7টা 10টা 8টা এরকম কালার হবে।
খুবই কালারফুল। এটা কি ওয়ান পিস না টু পিস?
জি, এগুলো টু পিস, এগুলো শুধু ওয়ান পিস জামাটা আসছে, এগুলার পায়জামাগুলো আসবে, এগুলো আসলে কাটিং চলতেছে।
Two piece
এই যে দেখেন, জি চমৎকার একটা ওয়ান পিস, ঠিক আছে।
কাটিং চলতেছে, পিনগুলি খুবই সুন্দর।
এরপর আসেন আরো কিছু মাল দেখাই, ওয়ান পিস কালেকশন যেহেতু দেখাচ্ছি। এই যে এদিকে আছে কিছু কালেকশন, এই যে এখানে, জি জি জি, এই যে এখানে প্যাটার্ন কাটা হচ্ছে, ঠিক আছে, ডিজাইনের প্যাটার্ন কাটা হচ্ছে, জি জি প্যাটার্ন কাটা হচ্ছে।
এই প্যাকেট করা হচ্ছে না ভাই? ওয়ান পিসের টু পিসের প্যাটার্ন কাটা হচ্ছে। দেখুন ভিউয়ার্স,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, এই যে টু পিস, এই যে আপুদের জন্য টু পিস কালেকশন।
এটাও টু পিস।
হ্যাঁ, এটা টু পিস, টু পিস।
টু পিসের রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো হচ্ছে উপরের কামিজটা যেই ডিজাইনের হবে, নিচের প্লাজোটা সেম ডিজাইনের হবে, ঠিক আছে?
সেম ডিজাইনের হবে। দেখুন ভিউয়ার্স, একদম সেম ডিজাইন।
এই যে দেখেন সেম টু সেম ডিজাইনের হবে। এগুলো মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় নিয়ে 900 থেকে 1000 টাকায় বিক্রি, 1000 টাকায় বিক্রি, 450 টাকায় নিয়ে।
400, 900 থেকে 1000 টাকা বিক্রি।
এরপরে
এরকমের অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
জি ভাই, এছাড়া আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এই যেগুলো আছে বাচ্চাদের প্যান্ট, মাত্র 20 টাকা থেকে শুরু।
মাত্র 20 টাকা।
এই যে দেখেন চমৎকার, ঠিক আছে?
এগুলো কত করে?
এগুলো হচ্ছে ভিতরে ব্রাশ করা, এই যে ভিতরে ব্রাশ করা, কম্বল করা হবে ভিতরে।
ব্রাশ করা
এগুলো আছে আপনার মাত্র 25 টাকা থেকে শুরু, 25 টাকায়।
25 টাকা, 20 টাকা, 25 টাকা।
এরপর আছে যে চমৎকার জিনিস, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এটা 15 টাকা।
15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি,
15 টাকায় কিনে 50 টাকা বিক্রি।
15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি। এরপরে যে দেখেন চমৎকার একটা ড্রেস, ফুলাতা গেঞ্জি, মাত্র 25 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, কিনে 100 টাকায় বিক্রি, 25 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
দেখুন ভিউয়ার্স, ফুল হাতা গেঞ্জি না, 25 টাকায় কিনে 100 টাকা বিক্রি। এটা বাচ্চাদের না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা বড়দের হবে মাত্র 25 টাকা থেকে শুরু বাচ্চাদের কালেকশন।
এটা কি বড়দের হয় না?
বড়দের কালেকশন হচ্ছে মাত্র,
এটা তো মনে হয় বড়দের।
এই যে দেখাচ্ছি, হ্যাঁ, বড়দের জন্য বড়দের কালেকশন হচ্ছে এই যে, ঠিক আছে। এটা হলো যারা অ্যাডাল্ট বয়স 10, 15, 16, 18 বছর বয়সে, তাদের জন্য হচ্ছে 45 টাকা। আর একেবারে হচ্ছে আপনারা আমার সাইজ যারা, এই যে এদের জন্য হচ্ছে যেগুলো মাত্র 65 টাকায়,
45 টাকা। এটা সব থেকে বড় না?
একেবারে বড়, মানে 60-65 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে এগুলা।
60-65 টাকা থেকে শুরু করে
জি, মাত্র 60-65 টাকা থেকে শুরু করে একেবারে বড়দের কালেকশন আমাদের কাছে। এছাড়া অসংখ্য গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
অসংখ্য গেঞ্জির কালেকশন আছে। হাফ হাতা গেঞ্জির কালেকশনও আপনারা এখানে পেয়ে যাবেন।
হাফাতা ফুলাতা সব পাবেন আমাদের কাছে। এরপর দেখাচ্ছি বড়দের কিছু সুইপ শার্টের কালেকশন।
জার্সি আইটেমও ভাই আপনার কাছে আছে না?
জি জি, ব্রাজিল, আর্জেন্টিনা, বাংলাদেশ যাবতীয় জার্সি কালেকশন, কলারওয়ালা, ফুলাতা, গুলগোলা, হাফাতা সব ধরনের গেঞ্জি আমাদের কাছে পেয়ে যাবেন, গেঞ্জি পেয়ে যাবেন।
সব রকমের গেঞ্জি আছে।
এই যে দেখেন বড়দের সুইপ শার্ট, হুডি, মাস্ক সহ হুডি, এটা কিন্তু মাস্ক আছে, মাস্ক আছে, মাস্ক সহ হুডি।
হুডি মাস্ক আছে না ভাই?
এটা হচ্ছে দিচ্ছি আমরা মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় কিনে 600-700 টাকায় বিক্রি, এই কিনে 600-700 টাকায় বিক্রি।
280 টাকা। 280 টাকা কিনে 600-700 টাকা বিক্রি।
জি, এই সমস্ত কালেকশন বা এগুলো আমাদের কাছে পাবেন।
এখানেও তো আরো হুডি কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এই যে দেখছেন হুডির কালেকশন, এগুলা হচ্ছে গিয়ে আপনার মাত্র 220 টাকায় কিনে অনায়াসে 400-500 টাকা বিক্রি।
এগুলো 220 টাকা।
হ্যাঁ, মাত্র 220 টাকায় কিনে 400 থেকে 500 টাকা বিক্রি।
খুবই কালারফুল হবে না ভাই?
জি, এগুলো সবগুলোরই কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে আমাদের কাছে।
এখানে টপসের কালেকশন দেখতে পাচ্ছি, অনেক টপসের কালেকশন।
এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য টপসের কালেকশন, সব টপস।
এগুলো সব টপস না ভাই?
এগুলো আসলে দেখায় শেষ করার মতো না, দু চারটে আইটেম দেখাচ্ছি। তারপরেও এই যে দেখেন
অসংখ্য টপসের কালেকশন আছে
অসংখ্য টপসের কালেকশন। এই যে দেখেন চমৎকার একটা টপস,
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর,
কিউট, একবারে কিউট, চমৎকার, বুকের মধ্যে এরকম ভাবে ডিজাইন করা আছে। এরপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর, বুকের মধ্যে ডিজাইন করা হবে। এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায়,
মাত্র 55 টাকা। দেখুন ভিউয়ার্স, 55 টাকা,
মাত্র 55 টাকায় কিনে এগুলো 100 টাকায় বিক্রি।
100 টাকা বিক্রি।
55 টাকায় কিনে 100 টাকার বিক্রি, সর্বনিম্ন 100 টাকা বিক্রি।
এগুলো তো এক একটা এক এক ডিজাইন হবে, যে এইটা একটা ডিজাইন, তারপরে এই যে এইটা একটা ডিজাইন, সিকোয়েন্সের
জি জি, এরকমভাবে অসংখ্য ডিজাইন হবে। জি জি জি, আর পরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে কিছু ডিজাইন একেবারে দর্শকদেরকে না দেখালেই হয় না, তাহলে মনে করবে যে আসলে মাল দেখাচ্ছি না, কি আছে দোকানে কিছুই বুঝতেছি না।
কি আছে দোকানে,
দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র 60 টাকায় কিনা, 60 টাকায় কিনে 150 টাকায় বিক্রি।
মাত্র 60 টাকা। ভিউয়ার্স, এখানে অসংখ্য এরকমের কালেকশন আছে, আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, নাম্বার যোগাযোগ করবেন।
আর ভাই এই মুহূর্তে জি বলেন
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাই, এখনো তো পুরোপুরি শীতটা পড়ে না, এখনো যদি কেউ মালগুলো আপনার কাছ থেকে নেয় কত টাকা সেভ হবে?
যারা এখন মাল নেবে তাদের, যারা এক মাস পরে নিবে আর এখন যারা নিবে তাদের কমসে কম প্রতি লাখে 30,000 টাকা ডিফারেন্স হবে।
30,000 টাকা, প্রতি লাখে 30,000 টাকা ডিফারেন্স হবে।
জি, প্রতি লাখে 30,000 টাকা ডিফারেন্স হবে। এখন যারা আগে আসবেন তারা আগের সব মাল পাবেন এবং কমেও পাবেন, আর যারা পরে আসবেন তারা যখন যেই দাম থাকে ওই দামে নিতে হবে। তারপর আমরা সর্বনিম্ন চেষ্টা করি, যে সর্বোচ্চ চেষ্টাটা করি যেন মার্কেট সর্বনিম্ন দামে দিতে পারি, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।